শ্রীলঙ্কা সফরে যাচ্ছে বাংলাদেশ। দুই ম্যাচের টেস্ট, তিন ম্যাচের ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজের সময়সূচি, কবে কোথায় অনুষ্ঠিত হচ্ছে ম্যাচ, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। শ্রীলঙ্কা সফরে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আগামী জুনে শ্রীলঙ্কা সফরে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি মিলে সর্বমোট আটটি ম্যাচ খেলবে দুই দল। প্রথমেই দুই দলের টেস্ট সিরিজ। দুইটি টেস্ট ম্যাচের সময়সূচি। প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে গলে সতেরোই জুন থেকে একুশে জুন পর্যন্ত। দ্বিতীয় টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে কলম্বোয় পঁচিশে জুন থেকে উনত্রিশে জুন পর্যন্ত। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট খেলবে বাংলাদেশ। টেস্ট সিরিজ শেষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু করবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। তিনটি ওয়ানডে ম্যাচের সময়সূচি। দুই জুলাই প্রথম ওয়ানডে কলম্বো, পাঁচই জুলাই দ্বিতীয় ওয়ানডে কলম্বো, আটই জুলাই তৃতীয় ওয়ানডে পাল্লেকেলে অনুষ্ঠিত হবে। ওয়ানডে সিরিজের সবগুলো ম্যাচই হবে দিবারাত্রির। ওয়ানডে সিরিজ শেষে তিন ম্যাচের তিনটি টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। তিনটি টি টোয়েন্টি সিরিজের সময়সূচি। দশই জুলাই প্রথম টি টোয়েন্টি পাল্লেকেলে, তেরোই জুলাই দ্বিতীয় টি টোয়েন্টি ডাম্বুলায়, ষোলোই জুলাই তৃতীয় টি টোয়েন্টি কলম্বোয় অনুষ্ঠিত হবে।